নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে এই ব্রোকলি দিয়ে আর এই লাইলনটিকা মাছের রেসিপি বানিয়ে দেখাবো। বন্ধুরা, এবার আমি এই মাছটা কেটে আপনাদেরকে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, এবার চলুন আমি এই মাছটা কেটে নেব। আর এই দেখুন, পুরো তাজা তাজা একদম 3 পিস ব্রোকলি। ঠিক আছে, চল বন্ধুরা, মাছ কাটার আগে আমি এই ব্রোকলিগুলো আগে কেটে নেব। ব্রোকলির এই ডাঁটা খুব নরম, আর এই ব্রোকলি দিয়ে সিলভার কাপের মাছের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা একবার দেখে নেবেন। আর এই জ্যান্ত মাছ দিয়ে ব্রোকলি দিয়ে মাছের রেসিপি খেতে অসাধারণ লাগে গরম গরম ভাতের সঙ্গে। এবার আমি এটা কেটে নেব। এবার বড় বড়ই ব্রোকলির কোয়াগুলো রাখছি, আর শুধু এই ডাঁটাগুলো একটু মাঝখান থেকে চিড়ে দেব। ব্রোকলিগুলো কাটা হয়ে গেছে দেখুন। এবার আমি মাছ কেটে নেব। বন্ধুরা, এটা পুকুর থেকে পুরো জ্যান্ত ধরা মাছ, একটা দাদাদের পুকুরে ধরেছিল, আমাদের দিয়ে গেছে। আর এখানে 3 পিস বাটা মাছও দিয়েছে। এবার আমি কেটে নেব। লাইলনটিকা মাছের এই পাখনাগুলো প্রচুর শক্ত। বন্ধুরা, মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার তেলের মধ্যে মাছগুলো দিয়ে ভেজে নেব, আপনারা দেখতে থাকুন। উল্টে পাল্টে ভালো করে লাল করে মাছগুলো ভেজে নেব। বন্ধুরা দেখুন, মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন, খুব বেশি ভাজিনি, হালকা করেই ভেজে নিয়েছি। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই ব্রোকলিগুলো ভেজে নেব। পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে বেশ ভালো করে ব্রোকলিটা ভেজে নেব। বন্ধুরা দেখুন, ব্রোকলি ভেজে তুলে নিয়েছি, আর কতটা কমে গেছে লবণ দেওয়ার পরে দেখুন। এবার আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে ফোড়ন দেব, তার জন্য আমি একটা তেজপাতা কেটে দিলাম। দিয়ে দিচ্ছি কালা জিরে। একটু সেন্ট বার হওয়ার পরেই আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, 2 পিস টমেটো।
দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, দিচ্ছি স্বাদ মতন লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, আদা জিরে একসঙ্গে বাটা। সব কিছু মশলার সঙ্গে বেশ ভালো করে কষিয়ে নেব। আর মশলার সঙ্গে কষাতে কষাতেই পেঁয়াজও ভাজা ভাজা হয়ে যাবে। বেশ খানিকক্ষণ ভালো করে মশলার সঙ্গে আলু পেঁয়াজ কষিয়ে নিয়েছি। দেখুন পেঁয়াজও গলে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কাসন্দি। এই ব্রোকলি দিয়ে লাইলনটিকা মাছের রেসিপিতে যদি একটু কাসন্দি দেওয়া যায় দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা। আপনাদের কাছে যদি কাসন্দি না থাকে তাহলে সর্ষে বাটা দেবেন, আর যদি খেতে না ভালো লাগে তাহলে কোনোটাই দেবেন না। এবার দিয়ে দেবো জল। গরম পড়ে গেছে, তার জন্য একটু পাতলা ঝোল করব। টাটকা মাছের পাতলা ঝোল খেতে কার না ভালো লাগে বন্ধুরা। ফুটে উঠলেই একটু ঢাকা দিয়ে আলুটা সিদ্ধ করে নেব, তারপরেই আমি মাছ আর ব্রোকলিটা দেব। বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে আলুটা হালকা সিদ্ধ করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ আর ভেজে রাখা ব্রোকলি। প্রথমে আমি ভেজে রাখা মাছটা ঝোলের মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এই ব্রোকলিটা না বানার কিছুক্ষণ আগে দিলেই ভালো হয়, কারণ এই ব্রোকলিটা খুব নরম, ভাজলে ওতেই হাফ সিদ্ধ হয়ে যায়। মাছ দেওয়ার 2 মিনিট পরেই আমি ব্রোকলিটা দেব। মাছ দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, তারপরেই ভেজে রাখা ব্রোকলি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা দেখলেই বুঝতে পারবেন, দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার ব্রোকলি দেওয়ার পরেই আমি একটু ঢাকা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নেব। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে ঢাকা দিয়ে দিচ্ছি। ব্রোকলি দেওয়ার পরে 2 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছি। দেখুন রেডি হয়ে গেছে জ্যান্ত লাইলনটিকা আর ব্রোকলি দিয়ে কালাজিরের ফোড়নে পাতলা ঝোল। গরম গরম ভাতের সঙ্গে কালাজিরের ফোড়ন দিয়ে লাইলনটিকা আর ব্রোকলি পাতলা ঝোল রেডি হয়ে গেছে। অর্কর জন্য ভাত বেড়ে দিয়ে দিচ্ছি, অর্ক এবার খাবে। আর বন্ধুরা, সাথে আমি সজনে ফুল ঘি দিয়ে ভেজেছি। এই জ্যান্ত মাছ দিয়ে আর এরকম পাতলা ঝোল বানিয়ে আপনারা খাবেন বাড়িতে।
বন্ধুরা দেখো, মাম্মা কালাজিরের ফোড়ন দিয়ে জ্যান্ত লাইলনটিকা মাছ আর ব্রোকলির পাতলা ঝোল বানিয়েছে, আর সাথে আছে ঘি দিয়ে ভাজা সজনে ফুল। প্রথমে সজনে ফুলটা দিয়ে খাই।
বন্ধুরা, সজনে ফুলটা অসাধারণ লাগছে গরম গরম ভাতের সঙ্গে, আর এতে অনেক ইমিউনিটিও থাকে। বন্ধুরা, ব্রোকলি। বন্ধুরা, যে কোনো মাছ ব্রোকলি দিয়ে রান্না করলে খুব সুন্দর টেস্ট লাগে, আর বিশেষ করে লাইলনটিকা মাছটা আমার খুবই ভালো লাগে ব্রোকলি দিয়ে। আর আজকে তো কালাজিরের ফোড়নও দিয়েছে, আর এতে কাসুন্দিও আছে, একটু ঝাঁঝ ঝাঁঝও লাগছে। বন্ধুরা, খুব অসাধারণ লাগছে ভাতের সঙ্গে খেতে, গরম ভাত। তো বন্ধুরা, যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। বন্ধুরা, বাড়িতে তোমরা যে কোনো মাছের সঙ্গে ব্রোকলি দিয়ে রেসিপি বানাবে, আর কমেন্টে বলবে আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটাকে টিপে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অলে সেট করে দেবে, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।